এখন বাজে সকাল নটা, আজকে বুধবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো কাচাকুচি সমস্ত কমপ্লিট, ঘর বিছানা তোলা ঝাড়া সমস্ত কমপ্লিট। এখনও কাজের দিদি আসেনি ঘর মুছতে। কাজের দিদি আসবে, ঘর মুছবে, ঘর ঝাড় দেবে। সে আসবে কখন জানি না, সে যখন তখন আসে, কোনো টাইমের ঠিক নেই। এসে ঘর মুছবে, ঝাড় দেবে। তো আমি কী কী রান্না করেছি আপাতত দেখে নাও। ভাতটা শুধু হয়ে গেছে। এদিকে সর্ষে গরম জলে ভিজিয়ে রেখেছি, মানে সর্ষে গুঁড়ো, এই শিম শিম আলু পেঁয়াজ লঙ্কা সমস্ত কেটে নিয়েছি। শিম আলু সর্ষে দিয়ে করব। আর কালকে তো বলেছিলাম তিনটে পাবদা মাছ আছে, এই যে তিনটে পাবদা মাছ ওই সর্ষে বাটা দিয়ে করব। ওই পাবদা মাছ সর্ষে দিয়ে করবো আর শিম সর্ষে করবো। ভাত করেছি আর মূলো শাক কেটে নিয়েছি, সেটা ভাজবো রসুন দিয়ে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে, নুন হলুদ মিষ্টি দিয়ে হ্যাঁ মূলো শাক ভাজবো। মূলো শাক ভাজা, পাবদা মাছের ঝাল ঝাল আর শিম সর্ষে আর পাবদা মাছ সর্ষে ঝাল না সরি। আর মেয়ের জন্য ডিম আলু সেদ্ধ দেবো, কারণ আজ থেকে মেয়ের স্কুল স্টার্ট হলো। তো এবার আর আরও কষ্ট, মানে বরের তো চাপ ছিলই, অফিসের চাপ, এবার মেয়ের স্কুলের চাপ। তো মেয়ের জন্য ডিম আলু সেদ্ধ দেবো, কারণ ও মাছ খেয়ে কোনোদিনও স্কুলে যায় না, পরীক্ষার সময়ও যায় না, এমনি সময়ও যায় না। তো ডিম আলু সেদ্ধ দেবো, ঘি দিয়ে খেয়ে যাবে, এসে দুপুর দিনে বিকেলবেলা এসে ভাত খাবে। আর রাত্রিবেলা তো ওই মাছে হবে না, সকালবেলা তিনজনের তিনটে হয়ে যাবে। বর খেয়ে যাবে মাছ, আমি দুপুরবেলা খাবো, মেয়ে বিকেলে এসে খাবে। রাত্রিবেলা ডিম সেদ্ধ দেবো, না হলে ডিমের অমলেট করবো, তাহলে ডিম কষা করবো, যে কোনো একটা হবে। তোমাদের সব কিছুই শেয়ার করবো। ঝটপট রান্নাটা করি, রান্না এখনও করিনি, সব কাটাকুটি করলাম, রান্নাটা করিনি। নটা পনেরো বাজে, মানে বাজে যাচ্ছে। তো আবার ওকে নিয়ে বেরোতে হবে, স্কুলে দিয়ে আসবো নিয়ে আসবো, সবই তো আমায় করতে হয়। ঝটপট রান্নাটা করে নিই, করে মেয়েকে দিতে যাবো স্কুলে, তারপরে এসে রান্নাঘর পরিষ্কার করবো। তো চলো কথা বেশি বাড়াবো না, পরে আবার আসছি। ভিডিওটা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে সাড়ে নটা। তো বর এখনও খেতে বসেনি, তো ভাবলাম না তার আগে টিফিনটা করে নিই। টিফিনটা করে ওকে ব্যাগে ভরে দিই, তারপরে খেতে দেবো। তো সময়টা কেন নষ্ট করবো, ও যখন খেতে চায়নি তখন আমি আগে তাহলে রুটিটা করে নিই। রুটি করতে করতে যদি ও খেতে চায় তখন খেতে দিয়ে দেবো। তো আর মেয়েকেও এখনও খেতে দিইনি, যেন মেয়েও চায়নি খেতে। তো ভাবলাম না এই ফাঁকে আমি রুটিটা করে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে আমার মেয়েকে স্কুলে নিয়ে যেতে। তো বর তিনটে রুটি নিয়ে যাবে আর মেয়ে দুটো রুটি নিয়ে যাবে, কেননা মেয়ে বন্ধুবান্ধবকে দিয়ে খায়। তো এখনও কিছু বলেনি যে আলু ভাজা নেবে কি আলুর তরকারি নেবে, যেটা বলবে সেটাই করে দেবো। আর আমার বর আলু ভাজা দিয়ে রুটি পরোটা যাই লুচি যাই বলো আলু ভাজা দিয়ে খেতে ভালোবাসে। আর আমার মেয়ে আবার ঝোলে আলু খেতে ভালোবাসে, মানে আলুর তরকারি খেতে ভালোবাসে। দেখা যাক কে কী বলে, সেটাই করে দেবো। আর এই হলো কথা। আর আকাশটা এমন কালো করছে, মনে হচ্ছে যেন মেয়ে আজকে স্কুলে যেতে পারবে না। কিন্তু মেয়ে কিন্তু চান টান করে ড্রেস ট্রেস পরে জল টল ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে রেডি, জল টল ভরে, কিন্তু খেতে বসতে পারছে না, কারণ আকাশটা পুরো কালো করে আছে। প্রায় দশটা কুড়ি বেজে গেছে। হ্যাঁ, এত কালো করে এসছে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে। ওই অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে আর পাঠাবো না স্কুলে, টিফিনটা রেখে দেবো, ও সন্ধেবেলা খেয়ে পড়তে যাবে, এই হলো কথা। তো ঝপাঝপ করি রুটিটা, আবার তোমাদের কাছে পরে আসছি। আর এই ছোটো ছোটো আপডেট তোমাদের দেবো, বেশি দিলে কী বলতো ভিডিওটা ভীষণ বড় হয়ে যায়, কেউ দেখতে চায় না, তো ওই জন্য ছোটো ছোটো করে ক্লিপ তোমাদেরকে তুলে ধরবো। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি। আমার ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল এগারোটা। তো বর খেয়ে বেরিয়ে গেল, ওই জন্য বরের এঁঠো জায়গাটা মুছে নিচ্ছি। আর মেয়েও খেয়ে নিয়েছে, রেডি খেয়ে দিয়ে একদম। তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি, আর স্কুল যেতে পারলো না, ভাত খেয়ে রেডি। তো টিফিনটা বার করে রাখলাম, কারণ সন্ধেবেলা কোচিংয়ে যাওয়ার সময় খেয়ে বেরিয়ে যাবে। আর আমি এখন টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, যে এঁঠো জায়গাটা তো মুছছি, প্লাস পুরো টেবিলটাই মুছবো, কারণ আমি প্রতিদিন বাসি টেবিলটা মুছি, আমি বাসি টেবিলে কোনো কিছু রাখি না। তো তারপরে রান্নাঘর থেকে আজকে যে রান্নাগুলো করেছি সেগুলো নিয়ে এসে রাখবো, রেখে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো, টুকটাক বাসন আছে সেগুলো মাজবো, চান করবো, পুজো দেবো। তো অনেক অনেক কাজ। আমার ভীষণ খারাপ লাগছে যে আজকে মেয়ে প্রথম দিন, মানে স্কুল মানে পুজোর আগে ছুটি পড়েছে, পুজোর পরে আজকে প্রথম দিন, সেটাই যেতে পারলো না একমাত্র বৃষ্টির কারণে। মানে এত বৃষ্টি ঝমঝমিয়ে আসছে, তারপরে একটু পরে দেখছি পুরো আকাশ পরিষ্কার, মানে এক ঘন্টা এত বৃষ্টি হলো ঠিক স্কুল যাওয়ার টাইমে, তারপরে আকাশ পুরো পরিষ্কার। কেরম রাগ ধরে বলো তো, মানে পরে বৃষ্টিটা হয়, বারোটার পরে বৃষ্টিটা হয়, তাহলে তো আর কোনো ঝামেলা হয় না, মানে আসবে তো আসবে ঠিক স্কুল বেরোনোর মুখে, মাথাটা পুরো গরম হয়ে যায় একদম। কী আর বলবো, কাল থেকে আবার স্কুল যাবে, কিছু করার নেই। আমি এখন খাবারগুলো ওই ঘর রান্নাঘর থেকে আনবো, আগে এই দেখো এনে নিয়েছি বলতে বলতে। তো এরপরে আরও অনেক কাজ আছে, সেগুলো তোমাদের সব কিছুই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। একের পর এক কাজ, আর ভালো লাগে না। এবারে বাসন আছে চারটি বেসিনের মধ্যে, সেগুলো মাজতে হবে, তারপরে গ্যাস মোছা, ওইদিকে তাকটা মোছা, অনেক অনেক কাজ। কাজের দিদি এখন আসবে না, আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়ার পর কাজের দিদি আসবে, তারপরে এসে রান্নাঘর মুছে দিয়ে যাবে, এই হলো কথা। ঠিক আছে চলো আর বেশি কথা বাড়াবো না, তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই, বেলা হচ্ছে, আমাকেও চান করতে হবে। আর মেয়ের তো চান হয়েই গেছিলো সকালবেলা, তো চান টান করে নিই, তারপরে ওর স্কুলে যেটা পড় আজকে পড়া দিয়েছে সেটাও ওর বন্ধুর কাছ থেকে ফোন করে নিতে হবে, সেটা আবার বিকেলবেলা ও আন্টিকে দেখাবে। মানে স্কুল না গেলে না বহুত ঝামেলা, পড়া নাও, সে আদৌ ঠিকমতো দেবে কি না সেটাও সন্দেহ, তো সেগুলো আবার আন্টিকে দেখানো, আন্টিও বকবে স্কুল যায়নি বলে।
কী করবে মানে সরি আমার হাই উঠছে, মানে ভয়েস দিচ্ছি যখন তখন প্রায় দুপুরবেলা হয়ে গেছে, তো ওই জন্য মানে আমি পরের দিন ভয়েসটা দিচ্ছি দুপুরবেলা, তখন ঘুমের টাইম, তো ওই জন্য হাই উঠছে, সরি। তো মানে আন্টিকে দিতে হবে। এবার স্কুল না গেলে একটা অসুবিধা কী বলতো, ওই মানে কারো থেকে ফোড়া নেবো কিন্তু এটা কনফিডেন্ট না যেটা সত্যি ওটা দিয়েছে কি না, এই হলো কথা। কী করবো, নিতে তো হবেই যেহেতু যাইনি। তো ওইটা আবার আন্টিকে দেখাবো, আবার আন্টিও বকবে, মানে কেউই বোঝে না যে এত বৃষ্টির মধ্যে কী করে একটা বাচ্চাকে পাঠাবো, মানে এত বৃষ্টি হচ্ছে হাঁটু, আর ওদের স্কুলের সামনে প্রচুর জল জমে, স্কুলের সামনেটা জমে না, স্কুলের আগে একটা ওদের স্কুলটার আগে আরেকটা স্কুল আছে, মানে বয়েজদের, অনলি ফর ছেলেদের স্কুল। তো ওখানটা ওই জায়গাটা এত নিচু, ওই জায়গাটা এক হাঁটু জল হয়ে যায় একটু বৃষ্টি হলে, কিন্তু ওদের স্কুলের সামনেটা শুকনো থাকে। এই হলো কথা, মানে ওটাই আমার যেতে বিরক্ত লাগে। মানে এখন বলছে নাকি ডেলি বৃষ্টি হবে, কদিন হবে ভগবানই জানে। তো যাই হোক, এখন বাসনগুলো সব সাজিয়ে নিচ্ছি, মানে কালকে রাত্রিবেলা যেগুলো মেজেছিলাম সেগুলো গামলায় জমা ছিল, সেগুলো ভালো করে সাজিয়ে নেবো, নিয়ে তারপরে এখন যে বাসনগুলো বেরিয়ে পড়েছে সেগুলো মেজে আবার গামলায় রাখবো। মানে আগের বাসনগুলো না তুললে তো পরের বাসনগুলো রাখা সম্ভব না, কারণ গামলাটা অনেকটাই ছোটো, আগের বাসন না তুললে পরের বাসন রাখা যাবে না, সেই কারণে তাই জন্য গুছিয়ে নিচ্ছি আগের বাসনগুলো, তারপরে পরের বাসনগুলো মেজে রাখবো। তো ঠিক আছে, চলো আমার ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর দেড়টা। তো আমার চান টান সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর আমি ওয়াশিং মেশিনে সমস্ত জামা কাপড় শুকিয়ে নিয়েছি। যেহেতু আজকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সকাল থেকে তো বৃষ্টিটা হয়েই যাচ্ছে অঝরে, মানে সকাল মানে ধরো ওই ন সাড়ে নটা থেকে আরম্ভ হয়েছে বৃষ্টি, তো মোটামুটি এগারোটা অবধি তো বৃষ্টি তো চললোই। তো ওই জন্য ওয়াশিং মেশিন ওই জন্য ওয়াশিং মেশিনে দেখো সমস্ত এই যে এই যে ওয়াশিং মেশিনে আমি সমস্ত জামা কাপড় একদম ক্লিন করে নিয়েছি, নিয়ে এই দেখো ঘরে রেখে দিয়েছি, এখনও মেলিনি, তো আমি মেলবো। এই যে সমস্ত জামা কাপড় এই একটা চেয়ারে রেখেছি, এই যে একদম মানে শুকিয়ে গেছে, মানে মোটামুটি শুকিয়ে গেছে, পাঁচ মিনিট ফ্যানের তলায় থাকলেই শুকিয়ে যাবে। তো এগুলো রেখে দিয়েছি, এগুলো এখনও মেলা হয়নি। তো ওয়াশিং মেশিনটা সব থেকে হবে বার করে রাখলাম, এরপরে মেলে দেবো জামা কাপড়টা। তার আগে আমি পুজোটা দিয়ে নিই, এখনও তো পুজো দেওয়া হয়নি, পুজোটা করে কমপ্লিট করে জামা কাপড়গুলো সব মেলে দেবো, দিয়ে তারপরে খেতে বসবো। তো আজকে কী কী রান্না করছি সেটা তোমাদেরকে যখন আমি লাঞ্চ করতে বসবো তখন তোমাদের অবশ্যই শেয়ার করবো। আমার কথাগুলো কেমন কাঁপছে না, আমি একটু হাঁপাচ্ছি, দুদিন যাবৎ দেখছি মানে বুকের মধ্যে একটা কেমন একটা হচ্ছে, মানে মনে হচ্ছে যেন কিছু একটা ভারী কিছু বুকের ওপর কেউ চাপিয়ে দিয়েছে, মানে এরকম একটা ফিলিংস আসছে আমার, মানে কেমন একটা হচ্ছে মানে বুকের ভেতরটা, মানে নিঃশ্বাস নিতে গেলে। তো ডাক্তার এখনও দেখাইনি, দেখি আরও বাড়াবাড়ি হলে তখন তো দেখাতেই হবে ডাক্তার। যতটা সম্ভব ওষুধ না খাওয়া যায় ততই ভালো শরীরের পক্ষে, কিন্তু যখন সহ্য করতে পারবো না তখন তো দেখাতেই হবে, কিছু করার নেই। তো একটা যেন কেমন একটা ভয় ভয় একটা ভাব আসছে, মানে মানে কেউ আমাকে ধরো পেছন দিয়ে মারতে আসছে, বা কেউ আমাকে ভূত এসছে, বা কিছুটা বুকের ওপর চাপ চেপে আছে, এরকম একটা ব্যাপার আসছে, মানে ভয় ভয় একটা ভাব। যাই হোক, এটা বেশি দিন চললে তো আমাকে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতেই হবে। তো যতটা সম্ভব ওষুধ না খেয়ে থাকা ততটাই ভালো। তো এই হলো কথা। তো চলো পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। এগুলো কালকের জামা কাপড় ওয়াশিং মেশিনে কালকেও দিয়েছি, দিয়ে ঘরে দিয়ে দিয়েছি, তো মোটামুটি শুকিয়েছে জামা কাপড়টা। দেখি কতটা সম্ভব, অতটা শুকায়নি, মোটামুটি শুকিয়েছে। কালকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল বলে, মানে দুপুরের দিকে একটু ঝড় এসেছিলো, ওই জন্য আমি ভাবলাম না ওয়াশিং মেশিনে সকালে জামা কাপড়টা বাইরে দিয়ে শুকিয়েছি, কিন্তু বেলার দিকে যেটা ধরো যেটা চান করে উঠে কাচলাম সেটা তখন প্রায় দুটো বেজে গেছিলো, তখন তো তারপরে তো ঝড়টা এলো, তো বাইরে জামা কাপড় দিয়েছিলাম, দেওয়ার পর দেখছি যে জামা কাপড়টা মানে উড়ে যাওয়া যাবে এরকম একটা ভাব, বা বৃষ্টি বৃষ্টি তার সময় পড়ছিলো ঝড়ের সাথে সাথে। তো ভাবলাম না এবার তুলে ওয়াশিং মেশিনে দিয়ে দিই। বেশি জামা কাপড় ছিল না, একটা নাইটি ছিল আর বরের একটা হাফ প্যান্ট ছিল, মেয়ের একটা জামা আর প্যান্ট ছিল, এই চারটে দিয়েছি ওয়াশিং মেশিনে। সেটাই মানে তার মধ্যে এইটা এখনও শোকায়নি, ওই এই কটা শুকিয়ে গেছে, এই কটা রাখলাম, এই কটা ভাঁজ করবো, ভাঁজ করে ওই জায়গাটা রাখবো, ওই যে ওই জায়গাটা রাখবো, এই এই জায়গাটা রাখবো ভাঁজ করে। তো তারপরে একবারে নিয়ে গিয়ে সব তুলে দেবো, শোকেসে রাখবো, কিছু আলমারিতে রাখবো, এই করে করে কিছু আলনায় রাখবো। কিন্তু এগুলো তো এখনও মেলতে হবে, ওই একটা টেনশান। মানে ওয়াশিং মেশিনে তো শুকিয়ে নিয়েছি, বাট পুরোপুরি তো আর ওয়াশিং মেশিনে শোকাবে না, তো ওইটা আমাকে একটুখানি ফ্যানের তলায় দিয়ে একটু শোকাতে হবে, এই হলো কথা। তো চলো ঠিক আছে, আর কথা বেশি বাড়াবো না, পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের কাছে পরে আসছি আবার। Hello everyone, good evening. এখন বাজে সন্ধে ছটা। তো ঘুম থেকে উঠলাম, উঠে হাত মুখ ধুয়ে নিলাম, এবারে পুজো দেবো। তো ম্যাক্সিটা চেঞ্জ করে নিয়েছি, দুপুরবেলা তো ওই ম্যাক্সিটা পরেছিলাম, তো এখন এই ম্যাক্সিটা পরে নিলাম। পুজো টুজো দিয়ে মেয়েকে পড়তে নিয়ে যাব। তার আগে একটা বিপদ হয়েছে যে একটা ব্যাঙ সেই এক সপ্তাহ ধরে আমাদের সিঁড়ির তলায় মানে লুকিয়ে আছে, মানে ওকে আমি কিছুতেই বার করতে পারছি না। ওরও ভীষণ কষ্ট হচ্ছে, যেহেতু সিঁড়ির তলায় দেখো সাইকেল থাকে, এখানে এখন তো একটা সাইকেল আছে, এরপরে আরেকটা সাইকেল হবে, তারপরে আমার একটা সাইকেল, আমার জায়ের একটা সাইকেল আছে, তো এইভাবে অনেক সাইকেল থাকে, ও নিচে চাপা পড়ে গেছিলো, তো ওকে কিছুতেই বার করতে পারছিলাম না। যে ঢুকেছে সে যখন যে ঢুকেছে দরজা থেকে, যেই হোক বাড়ির, তো কোনো কারণে ও ঢুকে পড়েছে ওই দরজাটা ফাঁকা পেয়ে। এবার ওকে বার করতে কিছুতেই পারছি না, এক সপ্তাহ ধরে সিঁড়ির তলায় আটকে ছিল। আজকে দেখি টুকটুক করে ওই দরজার সামনে এসছে, আমার মেয়ে আমাকে ডাকছে, মা ঘুম থেকে ওঠো, ব্যাঙ এসছে। তারপরে ব্যাঙটাকে ঝাঁটা দিয়ে একবার ওই পাশে নিয়ে যাচ্ছি, চলে গেছে ফ্রিজের ওই দিকটাতে। আবার ওকে তাড়িয়ে নিয়ে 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 এসে এখানে আসলাম। মানে ব্যাঙটা খুব মোটা ব্যাঙ, দরজার ফাঁক দিয়ে বেরোতে পারছে। আবার দরজাটাকে আস্তে আস্তে করে সরালাম, ওর গায়ের ওপর একটুখানি আস্তে আস্তে করে এ করলাম লাঠি দিয়ে, তারপরে ও দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেল। ও শান্তি পেল, মানে বাইরে খোলা প্রকৃতির নিচে গিয়ে আমিও মন থেকে শান্তি পেলাম, কেননা ভীষণ কষ্ট পাচ্ছিলো সিঁড়ির তলায়, সাইকেলের তলা, মানে সাইকেল ওখানে ছিল বলে কোনো কারণে চাপা পড়ে যেত তাহলে ওখানেই ওর হয়ে যেত। তো যাই হোক, আমি বার করে দিয়ে খুবই শান্তি পেলাম, মানে কিছুটা ও শান্তি পেলো, ব্যাঙটাও শান্তি পেলো, আমিও শান্তি পেলাম, আমার মেয়েও ভয় থেকে মুক্তি হলো। যাই হোক, আর কথা বাড়াবো না, একবারে পুজো টুজো দিয়ে নিই, দিয়ে একবারে রেডি হয়ে নিই, মেয়েকে পড়তে নিয়ে যাবো, তারপরে ক্যামেরা অন করছি। তো আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো মেয়েকে পড়ার ওখান থেকে নিয়ে চলে এসেছি। তো আমি আসার পরে বর এসছে, বরকে চা দিলাম, চপ দিয়ে মুড়ি দিলাম, এই দিলাম। আর আমার মেয়ে দেখো পড়তে বসে গেছে, এই যে তো পড়ছে, আর আমি একটু বসে আছি। তো আজকে রান্নাবান্নার ছুটি, কেননা সকালে তো বলেছিলাম পার্শে মাছ তিনখানা সর্ষে দিয়ে করেছিলাম, শিম সর্ষে করেছিলাম, আর ভাত করেছিলাম, আর মূলো শাক ভেজেছিলাম। তো মূলো শাক ভাজাটা এখন রাত্রিবেলা আর নেই, শিম সর্ষেটা আছে, আর পার্শে মাছ তিনটে করেছিলাম। তো রাতে রান্না করতে গেলে ডিম করতে হতো, ডাল করতে হতো, শিম সর্ষে তো শুধু খাওয়া যেত না। তো বর তারপরে দেখলাম অনলাইনে বুক করে দিল মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারপর আমার একটা আলুর বিরিয়ানি, আমি খাবো না মাটন চিকেন কোনোটাই, আর একটা কোল্ড ড্রিঙ্কস। তো অনলাইনে খাবারটা বাড়ির সামনে দিয়ে গেছে, তো এখন খাবো, গরম গরম খেয়ে নেবো। তো তোমাদের দেখাচ্ছি, এই যে এই যে নিচেরটা হলো মাটন বিরিয়ানি, তারপরটা হলো চিকেন বিরিয়ানি, তারপরটা হলো আলু বিরিয়ানি, আর সঙ্গে একটু স্যালাড দিয়েছে। এই যে সামনে দাঁড়িয়ে নিলে খাবারটা একটু ভালো হয়, তো অনলাইনে করেছি, জানি না কীরকম মাংস দিয়েছে। আর এই যে একটা কোল্ড ড্রিঙ্কস এনেছে, এই যে ব্যাস এই খাওয়া হবে আজ রাতে। আর ভাতটা আর শিম সর্ষেটা ফ্রিজে তুলে রেখেছি, ওটা কালকে হয়ে যাবে। তার সাথে কিছু করবো সকালবেলা, ওকে আমি ধোকা করবো, ধোকা ধোকার ডালনা করবো। আর শিম সর্ষে তো আছেই, আর ডালও আছে খানিকটা মুগ ডাল, ভাতও তো আছে। তো কিছু শুধু ধোকার ডালনা করবো আর ভাত করবো, ব্যাস তাহলেই পাঁপড় ভাজবো, ব্যাস তাহলেই কালকে হয়ে যাবে। তোমরা কালকের ভ্লগে দেখতে পাবে কী করছি না করছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, গরম গরম আছে। আমি ওই দশটা পনেরো কুড়িতে খাই, কিন্তু যেহেতু গরম খাবার তা আজকে তাড়াতাড়ি করে খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো। কালকে তো আবার মেয়ের স্কুল আছে, এখন তো স্কুল স্টার্ট হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়লে সকাল তাড়াতাড়ি করে উঠতে পারবো ঘুম থেকে, যত তাড়াতাড়ি উঠতে তত তাড়াতাড়ি মেয়েকে স্কুলে নিয়ে যেতে পারবো, এই হলো কথা। তো চলো খেয়ে নিই, আবার পরে রাতের দিকে একবার আসবো তোমাদের সামনে। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।